দীর্ঘ ৩৫ বছর পর অনুষ্ঠিত হতে যাচ্ছে বহুল প্রতীক্ষিত রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচন। এবারের নির্বাচনে সবচেয়ে আলোচিত দুটি শক্তি হল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ও ইসলামী ছাত্রশিবির। ডাকসু ও জাকসু নির্বাচনের পর এবার রাকসুকে ঘিরে নতুন ভোরের প্রত্যাশায় মাঠে নেমেছে ছাত্রদল। কৌশলী প্যানেলের পাশাপাশি ভিন্ন ধাঁচের প্রচারণাতেও সাধারণ শিক্ষার্থীদের আকৃষ্ট করার প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। এদিকে ছাত্রশিবিরের নেতা ও জনশক্তি তৈরির আঁতুড়ঘর হিসেবে পরিচিত রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ডাকসু জাকসুর মতো শিবির প্যানেলের ভূমিধস বিজয়ের প্রত্যাশা নিয়ে নির্বাচনী মাঠে চষে বেড়াচ্ছেন নেতাকর্মীরা। সম্মিলিত শিক্ষার্থী জোট নামের বৈচিত্র্যময় প্যানেল করে প্রথমেই চমক দেখিয়েছে ছাত্রশিবির। প্যানেলে সাবেক সমন্বয়ক, সনাতনধর্মী, দৃষ্টি প্রতিবন্ধী, জুলাই আন্দোলনে চোখ হারানো যোদ্ধা, সংস্কৃতিকর্মী ও নারী শিক্ষার্থীদের অন্তর্ভুক্ত করা হয়েছে। পাশাপাশি প্রচারণার ক্ষেত্রেও বৈচিত্র্যময় বৈশিষ্ট্য নিয়ে বিশ্ববিদ্যালয়ের ১৭টি আবাসিক হল ও ক্যাম্পাস চষে বেড়াচ্ছেন প্যানেলের প্রার্থীরা। ফলে ডাকসু জাকসুর মতো কেন্দ্রীয় সংসদের অধিকাংশ পদে জয়ের ফসল ঘরে তুলতে যারপরনাই চেষ্টা চালিয়ে যাচ্ছে তারা। রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের বিষয়ে অনেকেই বলেন এটি শিবির নিয়ন্ত্রিত বা শিবিরের ক্যান্টনমেন্ট হিসেবে পরিচিত। কিন্তু শিবির এতে গা ভাসিয়ে না দিয়ে রাকসু নির্বাচনে সম্মিলিত শিক্ষার্থী জোট নামের একটি শক্তিশালী প্যানেল ঘোষণা করেছে। শুধু ভিপি পদে বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র শিবিরের সভাপতি মোস্তাকুর রহমান জাহিদ রয়েছেন। তবে কেন্দ্রীয় সংসদের বাকি ২২টি পদের অধিকাংশগুলোতেই ক্যাম্পাসে নানা কারণে জনপ্রিয়দের স্থান দেওয়া হয়েছে। এর মধ্যে সাধারণ সম্পাদক বা জিএস পদে লড়বেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক সমন্বয়ক ফজলে রাব্বি মোহাম্মদ ফাহিম রেজা। সহ সাধারণ সম্পাদক বা এজিএস পদে তাদের প্রার্থী সোচ্চার স্টুডেন্টস নেটওয়ার্ক নামের একটি সংগঠনের বিশ্ববিদ্যালয়ের শাখা সভাপতি সালমান সাব্বির। প্যানেলে বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রী সংস্থার সভানেত্রী সাইয়েদা হাফসা সহ রয়েছেন তিনজন নারী। নির্ধারিত দুই নারী পদ ছাড়াও সমাজসেবা সম্পাদক পদে লড়বেন একজন নারী। নির্বাহী সদস্য পদে সনাতন ধর্মাবলম্বী একজনকে রেখেছে শিবির। জুলাই আন্দোলনে এক চোখ হারানো দীপ মাহবুবও প্রার্থী হয়েছেন ছাত্রশিবিরের প্যানেল থেকে। ছাত্রশিবির নেতারা সংগঠনের বাইরের দক্ষ ও যোগ্য শিক্ষার্থীদের প্রার্থী করেছে। এই বৈচিত্র্যই তাদের প্যানেলকে ইনক্লুসিভ করেছে। এটাই তাদের শক্তির জায়গা বলে তারা চাউর করছে। শিবির প্যানেলের ভিপি প্রার্থী মোস্তাকুর রহমান জাহিদ চাপা স্বভাবের হলেও মেধাবী ও কৌশলী ছাত্রনেতা হিসেবে পরিচিত।
প্রচারণার কৌশল হিসেবে তারা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি আবাসিক হলে শিক্ষার্থীদের মাঝে আতর, মুড়ি পার্টি কিংবা ছোট ছোট উপঢৌকন দিচ্ছেন। এছাড়া শিবিরের স্বভাবসুলভ ভঙ্গিতে সাধারণ শিক্ষার্থীদের তারা বুকে টেনে নিচ্ছেন। জুলাই অভ্যুত্থানে শিবিরের প্যানেলের প্রার্থীদের অবদানের কথা সাধারণ শিক্ষার্থীদের মনে করিয়ে দিচ্ছেন। পাশাপাশি ডাকসু ও জাকসুতে শিবিরের ভূমিধস বিজয়ের বিষয়টিও শিক্ষার্থীদের মাঝে আলাপ করছেন। শিবিরের প্যানেল থেকে সংস্কৃতি বিষয়ক পদে লড়ছেন বিশ্ববিদ্যালয়ের সাংস্কৃতিক অঙ্গনের পরিচিত মুখ জাহিদ হাসান জোহা। তিনি ইতোমধ্যেই গম্ভীরা গানের নানা সেজে ক্যাম্পাসে মাতিয়ে তুলছেন। কখনো কৃষক সেজে, আবার কখনো বা গান গেয়ে গেয়ে ভোটারদের দ্বারে দ্বারে শিবির প্যানেলের জন্য ভোট চাচ্ছেন। গানের তালে তালে শিবিরের ইশতেহার গেয়ে বেড়াচ্ছেন তিনি। এটি শিবির প্যানেলের একটি বড় কৌশলী প্রচারণা বলে মনে করছেন অনেকেই।